আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম বন্ধুরা আমার সকল ফ্রেন্ড বন্ধুরা বন্ধুদের সাথে সকল বন্ধুরা কোথায় আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম

আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম বন্ধুরা কোথায় বন্ধুরা বন্ধুরা সবাই কোথায় বন্ধুরা সবাই ঘুমিয়ে পড়েছে নাকি বন্ধুরা মানুষ সবাই ঘুমিয়ে পড়েছে দেখা যাইতেছে না বন্ধুদেরকে দিন পরে আবারও লাইফে আসলাম বন্ধুরা ওরা দেখা দেখা যাইতেছে না যে বন্ধুদেরকে বন্ধুরা মনে হয় ঘুমিয়ে পড়েছে সবাই লাইফে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা হাই বন্ধুরা সবাই কেমন আছে অনেক দিন পরে আবার লাইফে আসছিলাম বন্ধুরা সকল বন্ধুরা কোথায় ঘুমিয়ে পড়েছেন নাকি অনেক দিন পর লাইভে আসলাম সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা আশা সবার সাথে আড্ডা দিও একটু আসো বন্ধুরা সবাইকে কোথায় থেকে দেখতেছ বন্ধুরা কমেন্টে জানাও বন্ধুরা দেখতে চলে আস কে কোথায় থেকে দেখছো কমেন্টে জানাবো বন্ধুরা বন্ধুরা চলে আসুন জয়েন হয়ে যাও কে কোথায় থেকে দেখেছো কে কোথায় থেকে দেখতেছো কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা কোথায় থেকে দেখছো জয়েন্ট রিজার্ভ বন্ধুরা দেখো হ্যাঁ সকল বন্ধুরা সবাই কেমন আছো জয়েন্ট রিজার্ভ কে কোথায় থেকে দেখতেছো কমেন্টে জানাও বন্ধুরা সবাই কেমন আছো জয়েন্ট হয়ে যাও কে কোথায় থেকে দেখতেছো জয়েন্ট হয়ে যাও এক কমেন্টে উত্তর দাও কে কোথায় থেকে দেখতেছো হ্যালো সকল বন্ধুরা কোথায় ঘুমিয়ে পড়েছে নাকি कमेंटेज जाना कि कोताही देखे, देखे देखते सो लाइट टा हाँ तो बंदोला फुल कोताही कि कोताही देखे आ देखते सो लाइक पे जाना कमेंटेज जाना এখন বন্ধুরা জয়েন্ট হয়ে যাও কে কোথায় থেকে দেখতেছো সবাই কেমন আছে বন্ধুরা জয়েন্ট হয়ে জয়েন্ট হয়ে যাও হাই বন্ধুরা জয়েন তো যা ওকে কোথায় থেকে দেখতেছো কমেন্টে জানাও নিতে করতে বলছো সাইয়া বন্ধুরা কি ঘরেই তো বল না কমেন্টে জানাও কে কোথায় থেকে দেখতেছো লাইভটা বন্ধুরা কমেন্টে জানাও আর সবাই কেমন আছো হ্যাঁ বন্ধুরা বলো কে কোথায় থেকে দেখতেছো বন্ধুরা কি ঘুমিয়ে পড়েছে নাকি অনেকদিন পরে লাইভে এসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য মনে হয় ঘুমিয়ে পড়েছো বন্ধুরা সবাই চলে আসো বন্ধুরা কে থেকে লাইভটা কমেন্টে জানাও ভাই বন্ধুরা সবাই কেমন আছো কে কোথায় থেকে দেখতেছ লাইভটা কমেন্টে জানাও সবাই কেমন আছো বন্ধুরা লাইফে লাইফে কমেন্টে জানাও বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছো কে কোথায় থেকে দেখতেছো কমেন্টে জানাও তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আবারও চলে আসলাম কে কোথায় থেকে দেখতেছো কমেন্টে জানাও কে কোথায় থেকে দেখতেছো কমেন্টে জানাও আমার সকল ফ্রেন্ডেরা কোথায় চলে আসো সবাই তোমার সাথে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম হ্যাঁ বন্ধুরা কে কোথায় থেকে দেখছো কমেন্টে জানাও বন্ধুরা কোথায় কে থেকে কমেন্টে জানাও হ্যাঁ সকল বন্ধুরা কেমন আছো কমেন্টে জানাও কে কোথায় থেকে দেখতেছো আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম অনেক দিন পরে হুম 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 বন্ধুরা কোথায় সবাইকে ঘুমিয়ে পড়েছো নাকি কি আসো লাইফে জয়েন্ট হয়ে যাও কে কোথায় থেকে দেখতেছ হয়ে যাও আমার সকাল বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছো চলে আসো লাইফে কমেন্ট করো কমেন্টে জানাও কে কোথায় থেকে দেখতেছো কে কোথায় থেকে দেখতেছো কমেন্টে জানাও বন্ধুরা হ্যাঁ সকল বন্ধুরা কেমন আছো সবাই কে কোথায় থেকে দেখছো কমেন্টে জানাও হ্যালো বন্ধুরা চলে আসো কে কোটা থেকে দেখতেছো কমান্ডার জানা কমান্ডে জানা কে কোটা থেকে দেখতেছো বন্ধুরা কমান্ডার জানা সকল বন্ধুরা কে কোটা থেকে দেখতেছো কমান্ডার জানা कॉमेंटे जाना हो फिर बताते हैं देखते सो